চাচা পঞ্চাশটা টাকা আল্লাহ হস্তে দিন না।
চকুত চশমা, আতো গড়ি, ফাত শু, বালা শার্ট, বালা প্যান্ট লাগাইয়া তুমি কিলা আইয়া আল্লাহ হস্তে টেকা খুঁজিলাই? তোমার সেরা ছবি বেয়া চাইয়া তোমার তো আল্লাহ হস্তে খাইবার লাখ মানুষ মনন না।
কি এক ঝামেলার মাঝে পড়লাম আমরা। ভিখারি হল কিতা বাঁচতাম না নি? ফারা কাপড় চোপড় লাগাইয়া যদি বিকো বার হই তো মানুষে কি অন্তই দেখবার আগে হবাই মুখ ফিরে হরি যাব, আর নাইলে কইব নাই নাই হবাই যাও হবাই যাও। এখন বালা কাপড় উপর লাগাইয়া আইলাম বিকো, তো এখন আরেক প্রশ্নের সম্মুখীন হইলাম। আমি তা কিছু জানি না, টাকা পঞ্চাশ কো দিলাও।
বাবারে জবরদস্তি আরম্ভ করে দিলে না কিতা? বলে পয়সা নিমাই গেনি আমার কাছ থাকিয়া।
এখন সোজা মাত হইল, পয়লা ইজ্জতর সহিত খুঁজিমু, দিলে দিলে আইসো, আর যদি দেও না তে বেইজ্জত করে পয়সা লইমু। দিলাও।
তুমি সারা বিক করিয়া সাময়িক চলতায়, আমি তোমারে স্থায়ী চলার এক ব্যবস্থা করিয়া দিলে তোমার হইব নি? তুমি খুশ নি?
কিতা স্থায়ী চলার ব্যবস্থা করিয়া দিবা কোন চাই?
আমার বাতি যে এগুর বুসিমাল দোকান আছে, ওখানে কর্মচারী এগুলো আগে হারাইয়া দিলাইমু, ও কিছু টাকা বেতন পাইবা, চলতাই পারবা, আর মানুষের কাছে বিক করা লাগতো না, আর প্রশ্নের সম্মুখীন হওয়া লাগতো না। ও করবাই নি কাম?
ওইব বালা যদি স্যালারি দেন তে আর হামাই যামু, অসুবিধা নাই।
ই জেলা টুকি মারডায় কাপড়, ইলা টুকি মারি যদি চলবার হয় তো এই বুসিমালের দোকানের কর্মচারী করিয়া চলতে পারতে নাই।
চলন চলন দেখা যাইব গেলেও ভাই।
বাহ, পাতি যা কেন?
হে বাজার বাই গেছে,
ও দোকানের কর্মচারী রাখতাই নি?
রাখলাম মনে তো।
ও তারা ও তারে রাখিলাও, তার বা অত আ করে চাইও না। তুমি মনে করতে পারে হে বাবু মানুষ, হে বাবু না, আসলে ভিখারি মানুষ, বুঝছো নি? এটা কাপড় চোপড় লাগাইছে একটু স্ট্যান্ডার্ড মুখা দেখা যায়।
দোকানদারি ভার বাই নিরিব।
Yes, I can do it.
বাপ রে বাপ, ইংলিশ জানো দেখি।
এটা কিচ্ছু নাই, হে প্রথমে শিক্ষিত বেকার আসলো, বাদে শিক্ষিত ভিখারি হইছে। এখন তুমি যদি কোনো কামো হারাও তো শিক্ষিত কর্মচারী হইব, আর হে কামো হামাইলে তোমার হিসাব কিতাব সুন্দর করে মেনটেন করে যাইতে পারবো, কোনো অসুবিধা হইতো না। খামো রাখিলেও তারে
তে আর হইব আরে রাখিলিম।
My salary?
Master সাহেব কিতা কইল?
তার বেতন কত করে দিবা মাসে ওখান জিকার
আপাতত পাঁচ হাজার করে দিমু, আর আগামী জানুয়ারিতে গিয়া সাত হাজার করে দিমু।
ওকে, আমি সামনের জানুয়ারি থেকে আইমু।
কিতা করবো কিছু বুঝলাম না আমি।
আমি ওখানেও কই আর তাই নয় না এক বছর পরে আমার সাত হাজার করে বেতন দিবা। আমি এক বছর পরে আইমু, এর আগে আমি বিকশিক করিয়া আমারও কিছু ক্যাপিটাল বানাইলাই, আর বেতনও পাঁচ হাজার তাই সাত হাজার যাওক।
বুঝছো নি?
বুঝছি, ইগু ভিখারি না, ইগু শিকারি।
ওই আমার আর চলাইবার কাম নাই, তুমি তোমার চলিয়ে যাও গিয়া।
চলোই না আঙ্কুল। ওকে।
হইল আরে ও তো রাস্তাত বেরিয়েছে আমারে পঞ্চাশ টাকা করতাম তারে, আমি কইলাম কাম দিলাই, এখন তুই আনি দেখো আমি কাম করার লাখ নাই।
ইগু কেন পাইলে?
ইকে ডেইলি লড়ে বুঝছো নি, অনেক ফাত্তর আনি অগত বড়া দেব। ডেইলি খেলার আগে বড়া করে দেবাই দিয়া বুড়া লাগে।
এক্সকিউজ মি ব্রাদার, আমার একশো টাকা দিয়ে সাহায্য করুন।
খেলার সন্ধানি তে কোনো ক্লাবের পক্ষ থেকে আইছেন তে আর আমি তোমার কিতা লাগি পয়সা দিয়ে সাহায্য করতাম?
No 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 no, actually I am a beggar.
তোমারে তো কোনো এঙ্গুলে ভিখারি লাগেন না।
কয়েক এঙ্গুল বদলাইয়া ও এঙ্গুলও আইছি।
ইটা বিক শিখ বাদ দেও, আমরা লগে খামর সাইটো আইও, বালা রুজি হইব।
ওই ওই ঠিক আছে, দেখি আর তো ইংলিশও মাতিতে পারডায়। আই যাও আমরা লগে খামর চাইতো দুই পয়সা রুজি করবাই।
তুমি তাই মাসে কত টাকা কামাও?
আমরা তো মান্থলি প্রায় পনেরো বিশ হাজার টাকা হয় পার হেড।
ইটা তো আমি সপ্তাহ কামাই বালা করে বিক করলে।
ইটা কিতা মাত মাতো, হাফতাত পনেরো হাজার করে কামাইলা উনি।
ওই ওই
মাসও কয় হাফতা পড়ে?
চারি সপ্তাহ চার পনেরো ষাট।
চারি সপ্তাহ ষাট হাজার টাকা মাসও। ও ভাই তুমি ও ভাই অন বউ। আচ্ছা আমরা তোরা সিস্টেমটা কো চাই, যদি না আমরা বুঝে পড়ে তে আমরাও লাগি যাই।
সিস্টেম একবারে সহজ। আমার টার্গেট থাকে ডেইলি তিনশো মানুষের কাছে গিয়ে পৌঁছিতাম। তিনশো মানুষের কাছে গিয়ে আমি পৌঁছিলে একশো মানুষে আমার রিজেক্ট করে দিল, পয়সা দিল না। দুইশো মানুষে তো পয়সা দিব। দুইশো মানুষে যদি আমার দশ টাকা করে দেয় তো রোজ আমার পড়ে দুই হাজার টাকা, সপ্তাহ গিয়ে পড়ে আমার চোদ্দো হাজার টাকা। এতুর মাঝে সেও দশ টাকা দেয়, সেও বিশ টাকা দেয়, সেও ত্রিশ টাকাও দেয়, সেও আরও বেশও দেয়। ওটা করে করে আমার সপ্তাহ প্রায় পনেরো ষোলো হাজার টাকা পড়ে যায়।
একদিনে তিনশো মানুষের কাছে পৌঁছা সম্ভব নি?
ওই ওই সম্ভব।
কিলা সম্ভব?
বড় বড় মন্দিরও মানুষ কেমন নাই, বড় বড় মসজিদও মানুষ কেমন নাই।
ইটা তো শ শ হয়।
ইটা তো শো শো মানুষ আই
তার অন্য গেলেও তো আমি দুই তিনশো মানুষের কাছে পৌঁছে যাই নানি। আর ইতাত গেলে আর একটা সুবিধা আছে, ইতাত গেলেও মানুষে দিলে মানুষে কম ঘুরে গিয়া দে।
কিতা রে বো, খামর সাইডও যাইতায় না হ সাইডও যাইতায়,
আমরা ন পরিচিত মানুষ হররা, আমরা ন চিন পাইলিবা।
আমার কিতা পরিস্থিতি নাই নি আমার এলাকাত, এর লাগি তো আমি আমার এলাকা ছাড়িয়ে আইছি। আমি হুজাই থেকে আপনারা বরাক ভ্যালিতে সাহায্য করি, আর ইনো তো আমার কেউ চিন পাইতো না। আপনারাও যেগুলা করবার হয় অন্তই আপনারা হুজাই যান গিয়া, হনো গিয়া করবা, তখন তো আর কেউ চিনল না।
ইগু তো বালা বুদ্ধি। হ্যালো, না না কালকে খামর সাইডও আইতে পারতাম নাই, আমরা দুইজন এক মাসের লগে যাই আর কি হুজাইত। হন খাম আর একটা রাখিলিস, নয়া কাম না যাবা লাগবই না। হ্যাঁ
তুমি দেখি বড় জলদি সিদ্ধান্ত লইলে।
তে কিতা করতাম, ইনো এক মাসে যে গুণ পাইতাই হিনো গেলে হাফতা তো গুণ পাইবাই, তে হন যাওয়া পালা নানি।
হয়
ও তুমি বুদ্ধিমানের কাম করছো।
ভাই, আমরা রে আল্লাহ বাস্তে একশো কোটি টাকা দিলাম।
আরে আমার কিছু কিতার লাগে
আমরা এখন তাকে প্র্যাকটিস করা লাগাই দিছি, টাকা একশো দেও আমরা আল্লাহ।
যা রবো প্র্যাকটিস হবা হুজাইবা গিয়া করিও, আমার কাছে নাই, আমারে দিতাই নি দেউতে দেও।
এক কাম করো, তুমি আমরা দিবার কাম নাই, আমরাও তোমারে দিবার কাম নাই, আমরা এখন তিনজন ভিখারি, তুমি একবার দি বিক করো, আমরাও এখন একবার দি বিক করব, ঠিক আছে?
ওকে ওকে।
হবা চলো বুঝাই যাওয়া লাগবো।
আও।
কিতা বাতি যা খালা বিদেশ যারা কিনা কিতা
ও চাচা অরুণাচল
কিতা খামো
বিকো চাচা বিকো
তোর বেটা ডং করছ চাচার লগে।
ডং না চাচা হাসার লগর কইয়া হাসাও।
হ্যাঁ
আমরা গাঁর জামিল ইফজাল খাইল গেছুন হুজাই গিয়া খাইল কু বিকো লাগি গেছুন, লাগিয়া ছয় হাজার টাকা রুজি করিলছুন তারা, তিন হাজার তিন হাজার পড়ছে।
আচ্ছা হ্যাঁ
আর রিয়াজ আর নিয়াজ গেছুন গিয়ে উকাত হনক বিক করাত, আরো গাঁর এইন হেন গেছুন চাইরুম গায়। আমি দেখলাম অরুণাচল আর কেউ গেছে না, ও আমি একলা যাই আর গিয়া।
দূর বেটা বাতি যা ডং করে কিতার লাগি খোঁজ না খানো যারে ই আর এক মাত নে বিদেশ গেলে তো খোঁজ না দোয়া করমু তো আমি।
ডং না চাচা, অরিজিনাল চাচা। দোয়া করিও চাচা বিদেশও যাইয়া তো বিকো খান হাসা।
আচ্ছা রে বা কইস না খবর পাইমু এমন কোনবা কিতা কামর গেছ।
বুয়া কেন
ফুয়া গেছে গিয়া, ও সাতো গিয়ে ফোন করিয়া ডিমাপুর না কানো গেছে,
আনো গেছে দোকান বাদ দিয়া নি কিন্তু গীতা হনো রুজি বালানি।
দোকান বাদ দিয়া গেছে কি না কইলো ডেইলি দুই তিন হাজার রুজি করতে পারবো।
ও তে রুজিত গেছে না, বিকো গেছে কি বিকো পুরা গাঁর হরতে বিকো গেছে।
তে কিতাত গেছে বিকো রুজির কথা কইয়া বিকো নি
খালি বিদেশ যাই আর বিদেশ যাই আর কইয়া আবগুলি বিদেশি খালি বিক করতা, বিদেশি ভিখারি গই আমায় গেছিল আমরা গাঁৱত, ও গিয়ে আবগুলিরে খান ফোড়া দিয়ে তুইয়া গেছে।
তা কিতা হো।
কো না ফুয়ার খবর লো বাবা। এ রে তুমি বুঝিন গাঁৱত নয়া কি ভিখারি গুয়ানি হারাইছিলা হাসানি,
হো না বা আমি আর তুমি কিতার লাগি হেতারা ইয়া হামাইছে
তুমি লইয়া বুঝিন গাঁৱত আঠিছ করে
আমি লইয়া আঠিছি না এমনি মুলাকাত হয়েছিল একবার আমার কাছে টাকা খুঁজিছিল একশো টাকা করতাম বিক না পঞ্চাশ টাকা কিতা ও খামো আর যাইতাম ওর খামো আমাইছে কোনবা গেছে কি আমি আর লগ হইছে না বাদে
গিয়ে করছে কিতা জানো নি?
কিতা করছে
গাঁৱৰ অৰুতাৰে কিতা খান মন্ত্র দিছে, দিয়া হাবগুলিরে বিকো ফাটাই দিছে।
হ্যাঁ হ্যাঁ
গাঁৱৰ সব শিক্ষিত হুয়ান বিদেশ যাইতরা কইয়া বলি বিকে গেছে নাকি?
ওটার লাগে আবুলে আমার এদিন কইছে হেবি কো আগে অরুণাচল আমি আর মানছি না মাতি কেন
মানিলিতে আছিল হাসার লগরও বিকো গেছে গিয়া। ই ভুয়াগুর বাড়ি কেন জানো নি?
না বা এটা তো আমি জিকাইছি না খানো হ্যাঁ
ও তুমি জিগাইছো না আমি জানি, তার বাড়ি হুজাই হে ও এরিয়াতেই বিক করে, ও এরিয়ার ওটা ও এরিয়াত ফাটাই দিছে বিক করার। গাঁৱৰ সব জোৱান শিক্ষিত হুয়ে না বলি বিক গেছে, শেষ গাঁৱৰ ইজ্জত শেষ।
তুমি ইজ্জতর চিন্তা করডাই আর তারা তারা ভবিষ্যতের চিন্তা করডা। পড়াশোনা করিয়া হাবুলি বেকার হইয়া বোয়াত এক টাকা রুজি নাই, জিনিসপত্র যে বাটে দাম বাড়ের, কোনো কোনো কামও আমাইলে পাঁচ সাত হাজার টাকা দিন মাসের বেতন, পাঁচ সাত লাখ টাকা খরচ করিয়া পাঁচ সাত হাজার টাকা বেতনে কাম করতা নিও তাই। বেকার যদি ইয়া দেখাইয়া দিলাই ওখান যে বিক করলে দুই টাকা বেশ কামাইতে পারবাই, তাত রুজি বেশ, তো এটা বিকত আইবা।
আর ঠিক আছে, ভিখারিরে দোষিয়া লাভ নাই, দোষিলে আমরা সরকারকে দোষিতাম।
ওই
আর সরকারে যদি বেকারত্ব দূর করে লিত, শিক্ষিত বেকার হলে চাকরি দিলেই তো, রুজি রোজগার দিলেই তো, তে তো ই সমস্যায় পায় না। হ্যাঁ, লাখ লাখ সৰুতা বেকার, এটা সৰুতা তো পড়াশোনা বাদ দিলিবা কয়দিন বাদে, কারণ পড়িয়া যে সময় দেখবা হো ঘুরিয়া বিক করা লাগে, হো আর এক মানুষের তলে গিয়া কাম করা লাগে, হো আর এক অশিক্ষিত ঘুরে সার দেখা লাগে।
ওই
হ্যাঁ, সরকারে কিন্তু এটার ব্যাপারে ভালো একটা ব্যবস্থা নিত আছে। এটা মাত কোনো কি মাথে না?
ইটা মাত কিগে মাততো মাত বাল্লা একটা ফাটাইলে না মাতিতা।
ওরে ভাই, মা তো ঠিক আছে, শিক্ষিত মানুষকে যখন আয় তখন আমরা এগুলো ফাত্তা দেই না, বুটও দেই না, কুচ্ছু দেই না, এগুলো দাঁড় সিট লইতে দেই না, যেগু বলো মূর্খ ওতারে বুট দেই, ইগে শিক্ষিতর কতর বুঝতো কিতা। আচ্ছা, এখন গাঁর চিন্তা কেন খোর নাই না, আস্তা গাঁও বাদে বিকারি গাঁও ওতারে ঘুরেই আনো।
M L A M P error লগে মাতো, এরা কোনো ব্যবস্থা করলেও বা দেশে রুজির তো বাড়ি কথারে আনা যাইব, আনি অর্থাৎ খামো লাগাইয়া দেওয়া যাইব।
ও এই মা তো ঠিক আছে, যদি ওটা যেন ইন্ডাস্ট্রি বিন্ডাস্ট্রি যেটা যেন কই নাই, ওটা যদি আজ তাত কোথাও যেন বেঙ্গলোর যাই নানি আমরা ওটা খামো, হঠাৎ ইন্ডাস্ট্রি থাকায় তো অন্তে যান নাই, চেন্নাই যান নানি, হনো ইন্ডাস্ট্রি থাকায় খামো যান নানি, হনো বড় বড় কোম্পানি থাকায় যান নানি।
এ ওই
আমরা এটা নেতা ফেতার তো ভাড়া আছেন নানি, এটা এটা ইন্ডাস্ট্রি কোম্পানি এটা করেন নাকি, ওটা করলে তো সৰু তখন খামো লাগলাম।
হুম
তোমার আমার দুই মুরব্বী মাতিয়া লাভ নাই তো, একবার যাইতাই নি মেলে বাড়িত
তো এবার সময় করে যাই আর কিছু মানুষ লগে লইয়া
তাই মুগিয়া এটা শেষ শেষ গাঁৱৰ বেজ্জতি বাদে এটা ওটা বিয়া শাদি করবা কিলা,
তার লাগি হরিয়া গিয়া খতরা কেউ খবর পাইতা না হরিয়া।
বাদে পুঞ্জি বানাইয়া খারবার লাগাই দিবানি। হ্যাঁ, কিন্তু যদি এর ভিতরে কেউ তুলিয়া ফটো চটো তুলিয়া রাখি দে,
হয় তারা হ চিন্তা কতরা খালি ফটো ফটোর মাত নাই, জিনিসটাও বাদ না নি, আত পাতানি বিক করে বাদ বাদ জিনিস না নি।
ওই হয় হয় ইগান আমার খেয়াল তাইছে, এগুলো তো জিনিসও বাদ।
ওই
এক কাম করো, গাঁৱৰ যত মুরব্বী আছেন সবরে লইয়া নানি বউ বইয়া যার যার সৰুতা গেছো তা বিকো ওতারে খবর দিয়ে বাড়িত আনি আনিয়া ওতারে আমরা বালা আখল দেই, বালা রোজগারও লাগানি লাইন করি, বুঝাইছ নি? ওতারে বুঝাই বিকর পঞ্চাশ টাকা তাকিয়া মেহনতর দশ টাকাত বরকত বেশ, ওগুলো ইজ্জত বেশ, ওখান বুঝাই লাগবো, এগুলো না বলিয়া আউরি গেছো।
হুম ওই
তুমি মিটিংও ডাকিও তুমি আনে জুম্মাবারে কাম করিও, তুমি বই এলান করি দিও, নমাজ বাদে সব বইতা করবাই।
ঠিক আছে, নমাজ বাদে ঠিক আছে, ঠিক আছে, হইব ইনশাল্লাহ, হইব ইনশাল্লাহ, যাও।
হ্যাঁ, আচ্ছা তে।